ডিমের অমলেট, আলু সেদ্ধ আর ডাল মুসুরি। সকালবেলা টিফিন।
তো বৌদি তো এদিকে মুসুরির ডাল খায় না, তো তার জন্য আলু সেদ্ধ আর ডিমের অমলেট দিয়েই খাবে। তো আজকে সবাই বাড়ি চলে যাবে।
দিদি ভাত দেবো?
তো দেখো সকাল সকাল একদম রেডি হয়ে পড়েছে। তোমাদের তো প্রথমে আজ ইন্ট্রোই দেওয়া হয়নি। তো বন্ধুরা নমস্কার বন্ধুরা, আমি সোমা। জয় রাধে জয় রাধে জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সুস্থ আছো, সবাই খুব খুব ভালো আছো। নতুন বছরটা সবারই খুব ভালো কাটুক এই কামনাই করি সব সময়ের জন্য।
নদী আর ওই যমুনার নদী এক, বুঝলাম? দুই এক সময় আমাদের এই নদীতে ফুল টুল দেওয়া হয়েছে, আগে আগে যেতাম ওই নদীতে চান করে আসতাম। আমাদের এই মানে আমাদের এই রাস্তার ধারে নদী তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই নদীতে চান করে আসতাম। না, যমুনা বা ওই নদীর সঙ্গে ওই নদী, ওই যমুনা নদীর যৌথ আছে তো, ওই জন্য আমরা এখানে করতাম। আরে এখন তো চান করা যাবে না, এখন শ্যাওলা না,
আমরা আগে যখন যমুনার মেলায় যেতাম তখন স্রোত চলতো, তারপরে শোষো উঠতো,
যমুনা নদীতে চান করে
যমুনা ওতে চান করা যাবে, ওতে জল থাকে না তো, তুই এইটুকুনি জল থাকবে ওতেই সব চান হয়।
শোষো উঠতো, আর সে স্রোত যেত কি ঘোলা জল আসতো।
তো আমাদের ওখানে ওই মুড়ি কাটার ওখানে যাই, স্নানে ওখানে সব যায়।
এখন আর সেইটা হয় না, সব গেছে। যখন যমুনার মেলায় যেতাম তখন দেখতাম ঘোলা জল আসতো, আর স্রোত কি, আর ওই শোষো ওই উঠতো দেখতাম, ওই শোষো আর ওঠে না, এখন আর নেই। কোথায় গেছে জানি কিনা। ওই ঝাউডাঙ্গা নদীতেও ছিল।
ওই মেজমাসির বাড়ি আগে যাবো না, আগে বাজার বেড়াই এসে তারপর মেজমাসির বাড়ি এসে বেরোতে তখন মানে কড়া কড়া ভাত রেঁধে যাচ্ছে, তখন জানতে একটু লোক তুমি আজকে আসবে চালের দিন রান্না করে কিনতে দুটো খেয়ে আবার সব বাড়ি বাড়ি তখন তো গাড়ি তো না।
যমুনা মেলায় আমরা হেঁটে গেছি, ওই কাউন্সিল গ্রামের থেকে হেঁটে গেছি ওই যমুনা মেলায়। রাত 4টের সময় উঠে হাঁটা আরম্ভ করতাম।
আর আমরা 12টায় বেরোতাম, রাত 12টায় বেরোতাম, 12টায় বেরোবো আর বাজারে আসবো আর রাত হয়ে যাবে,
আবার
ওই মাঠে লাভবো আর রাত হয়ে যাবে, মাঠ দেখতে পাবো।
আবার 1টা 1:30টার ভিতরে আবার হাঁটা দিতাম, বেলা ডুব ডুব চলে আসতাম।
লাস্টের বারে এলাম
তো বন্ধুরা, এই প্রায় 3-4 বছর পর এলো দিদি, জামাইবাবু আর দাদা, এখানে আছে বৌদি, তো মাসি শাশুড়ির আর কি ছেলে মেয়ে আর কি। তো দেখো বাড়িতে মানুষজন অতিথিরা আসলে বেশ আনন্দও হয়, মজাও হয়।
আর ওই দুপুরবেলা একটু ঘুম পাড়ানোর চেষ্টা করবো।
তো এই হচ্ছে আমাদের আসা যাওয়া না থাকলে সম্পর্কটাও যেন কোথাও টিকে থাকে না। আর দেখবে আসা যাওয়া না থাকলে দূরত্বটাও অনেকটাই বেড়ে যায়।
এটা আমার বড়দির ছেলে, এটা
ও ও
ছেলে আর কি।
বড়দির ছেলে, এটা হচ্ছে বৌমা, আর ওই জামাই,
হুম। এই যে জামাইবাবু চলে যাচ্ছে আমাদের, আবার কবে আসবে কি জানি, আবার যবে আসবে তখন দেখা হবে।
ওইটা জামাই আসবে। আর এই দিদি,
ওই বলিস না, এখন এই মাসির বাড়ি ছাড়া আর
আর এই যে দিদি,
একটা মেয়ে, এরা দুই ভাই বোনে, বড়দির এই সাহসের মধ্যে তো ওই মাসির বাড়ি আসে, আর কোথায় যাই।
হুম, এই যে মাসি,
মাসির বাড়ি
এই যে একটা ছোট, আর এই দিদি।
হুম,
এই ভাই এদিকে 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 এদিকে
ভাইজি এদিক যা, ভাইজি এদিক যা।
আয় শোনা, আয় আমার কাছে আয়।
ভাইজির মন খারাপ লাগছে। আর এতদিন বাড়িতে মানুষ থাকলে একটা আনন্দ হয় না।
ভাই
তো সবাই চলে যাচ্ছে, গতকালই তো চলে যাচ্ছিলো, খুব জোর করে রাখা। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়বে, না খেয়ে দিয়েই বেরিয়ে পড়ছিল, তো তাই এবারে খেয়ে দিয়ে এবার বেরোচ্ছে।
না নিচে আর তো 3-4 দিন থাকবো লাগবে
তোমার
না দেয়নি তা।
যাবো, আমরাও যাবো ভোরবেলা।
মহেন্দ্র জায়গায় যায়।
এই ওই এই হচ্ছে কেন ওই মেলায় যাবি তা দুদিন আগে আমাদের বাড়ি যাবি, তাহলে চানের আগের দিনই কিনে আসবো আমরা, বুঝছিস?
তো এই যে বন্ধুরা দেখো সবাই বেরিয়ে পড়ছে। আর এই যে জামাইবাবু, জামাইবাবু তো খুবই মজার মানুষ,
একসঙ্গে আসবো। হ্যাঁ,
ও বাড়ি গিয়ে দেখতে পাবা তারপর
খুবই মজার মানুষ। তো সবাই দেখো চলে যাচ্ছে।
ওই আমাদের ওই বৌমার
তোমার ফোনে, তোমার ফোনও দেখা যাবে।
ও বোমা মনে পাঠাবি না, দাদু মনে পাঠাবি কি?
না
ওরে যে ফুল পাঠাইছে, তাই ডাকছে, ও মা শিগগির আইছে, এই দেখো মামা মামি কি করছে।
তো এই যে সবাই চলে যাচ্ছে, বেরিয়ে পড়ছে, আবার কবে আসবে?
আবার কবে ঠিক আছে
আবার আসবো তাহলে।
তারপরে আমরা আবার যাবো ঠাকুরনগরে, ঠাকুরনগরে মেলায় গেলে আবার দেখা হবে সবার সাথে।
চশমা কই তোমার? এই আবার
দাদু চশমা কই?
করে
উপরে।
তুই যাচ্ছিস দেখদিন ওই এর ওপরে?
না উপরে তো দেখলাম না চশমা, তোমার চশমা
দেখো
কেন
নেই?
চার্জার চার্জার চার্জার
চৌকিতে ছিল তো, চৌকিতে ছিল।
না না,
সব নিয়েছো তো? চার্জার চার্জার মার্জার গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ আমার চার্জার নিয়েছি,
চশমা এর উপরেই ছিল। এই চশমা আমি নিয়ে এসছি, এর
ব্যাগের ভিতর আছে কি দেখেন।
না কি ফাল্গুন মাসে বেরোবে
ব্যাগের ভিতরে থাকতে পারে।
ঠাকুরনগরে মেলার আর দুদিন আগে যাবো।
হ্যাঁ বাবা যে বলো দুদিন আগে যেও তাহলে আরাম হবে।
আচ্ছা,
তুমি কবে যাবা? জামাই আমি তো যাবো বলেছি।
মাসিরে নিয়ে যান সঙ্গে করে।
সব ঢাকা আছে সুমা, কেউ নেই এখন আর।
সব ঢাকা আমি দিয়ে গেছি। এই যে সবাই চলে যাচ্ছে,
এই মেলার আগে দুদিন আগে যাবি বুঝছিস?
বাই বাই করে দাও সবাই একটু। আবার আসলে আবার দেখা হবে।
দুদিন টাটা টাটা।
ভাই চলো। হ্যাঁ।
হ্যাঁ কিন্তু হ্যাঁ
যেতে তো হবে।
করতে পারলো না। এখন এরা তো যেখানে যাচ্ছে, এরা দুইজন যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থেকো, দেখি তো হবেই, না গেলে কি করে হবে।
তো সকালে খাওয়া দাওয়া করে বাসনগুলো তো মাজা হয়নি, তো সেই বাসনগুলোই এখন মাজছি। আর ওদিকে লিয়া আর ঠাম্মির সাথে খাচ্ছে রোদে বসে, দেখো। তো এদিকে বড় হাঁড়িটাও বার করে নিয়েছি। আর এদিকে মা আমার সাথে বলছে যে লিয়া গতকালের শরীরটাও ভীষণ খারাপ ছিল, রাতে একটু বমিও করেছে। তো ঠাম্মিকে বলেছে, ঠাম্মি তুমি দোকান থেকে আমার জন্য কাঠি ভাজা এনে দাও, আর যেন কেউ যদি জিজ্ঞেস করে বলবে যে তুমি খাবে, তোমার জন্য কাঠি ভাজাটা আনছো। তো এইভাবে আর কি ঠাম্মিকে শিখিয়ে দিয়েছে। তো সেইটাই আর কি মা আমার সাথে বলছে, কেননা শুনলে তো আমি খেতে দেবো না, আর বকবে, বাবাও বকবে, ওদিকে আমিও বকবো। কেননা কাঠি ভাজা খেয়ে মানে দোকানের খাবার খেয়ে তো ওর শরীরটা একটু খারাপ করেছিল, গতকাল রাত্রে বমিও করেছে। তো যার কারণে ওকে আর কি দেবো না খেতে, যার জন্য ঠাম্মিকে ওইভাবে শিখিয়েছে আর কি, ঠাম্মি যাও এনে দাও কাঠি ভাজা, বলবে যে তুমি খাবে কেউ যদি জিজ্ঞেস করে। তো এই আর কি। তো এদিকে দেখো বন্ধুরা, আমি বড় হাঁড়িটা বের করে নিয়েছি, আর বড় হাঁড়িটা মেজে রাখবো, কেননা এই বড় হাঁড়িতে যখন মানে কেউ আসে আর কি তখন আর কি বার করি, তাছাড়া ওটা ইউজ করা হয় না। তো এদিকে আমার স্নান হয়ে গেছে, আর আজকে ফুল তোলাও হয়নি, সকালবেলা একটু তাড়া ছিল, ওনারা চলে যাবে, তারপরে আবার একটু খাওয়ার রান্না করারও ব্যাপার ছিল, এই জন্যই আর কি ফুলগুলো এখন তুলে নিচ্ছি। তো ওদিকে ফুল তোলাও হয়ে গেছে, আর এখন ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো, আর একেবারে ওপরে চলে এসেছি ঠাকুরের জল নিয়ে। তো এবার পুজো দেব। আর ওদিকে রান্না বান্না কিছুটা কমপ্লিট, আর কিছু আর কি ভাতটা শুধু করতে হবে, ভাত আর একটা ভাজা। তো মাই বললো আমি করছি। আর আমি এদিকে গতকাল রাত্রে বললাম না যে লিয়ার একটু শরীরটা খারাপ করেছিল, একটু বমি টমি করেছিল, যার জন্য জামা কাপড়ও একটু বেরিয়েছে, তো সেগুলোই আর কি একটু কেচে দিচ্ছিলাম, এর জন্য একটু লেট হয়ে গেছে আমার।
তো বন্ধুরা, এদিকে দুপুরে খাবারে ছিল বাঁধাকপির চচ্চড়ি, পেঁয়াজকালি ভাজা, আর এখানে মসুরির ডাল তো সকালেই করা ছিল। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো দেখো সবাই খেতে বসে পড়েছে। আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। চলো টাটা, বাই বাই।